আপনার বাড়িতে এই আটটি Emergency medicine রাখতে পারেন, বিপদের সময় অনেক কাজে দেবে। নাম্বার ওয়ান, আপনার বাড়িতে paracetamol ছশো পঞ্চাশ এমজি রাখতে পারেন। এটি জ্বর, গায়ে ব্যথা হলে এটি একটি করে ট্যাবলেট দিনে দুবার খাওয়ার পর খাওয়া যেতে পারে। এটা বাজারে ক্যালপল, ডোলো, পাইরিজেসিক ইত্যাদি নামে পাওয়া যায়। তবে paracetamol এ প্রচুর পরিমাণে সাইড ইফেক্ট রয়েছে, এটি যত কম খাওয়া যায় ততই ভালো। নাম্বার টু, বমির ওষুধ হিসাবে ট্যাবলেট জোফার এমডি ফোর রাখতে পারেন। এটি একটি করে ট্যাবলেট দিনে দুবার খাওয়ার তিরিশ মিনিট আগে খেতে পারেন। নাম্বার থ্রি, কোথাও কেটে গেলে যাতে কাটা ঘা দ্রুত শুকায় এবং ইনফেকশন না হয় তার জন্য মুপিরোসিন অয়েনমেন্ট রাখতে পারেন। এটি দিনে দুই থেকে তিনবার ওই কাটা জায়গাতে লাগাতে পারেন। নাম্বার ফোর, কোথাও যদি হঠাৎ করে পুড়ে যায় তখন ওই পুড়ে যাওয়া জায়গাটিতে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট ধরে ঠান্ডা জলের নিচে রাখুন। তারপর ওই জায়গাটিতে সিলভার সালফাডায়াজিন মলমটি দিনে দুই থেকে তিনবার লাগাতে পারেন। নাম্বার ফাইভ, যদি বাড়িতে কেউ হার্টের রোগী থাকে তবে সেই ক্ষেত্রে সরবিটেট ফাইভ এমজি ট্যাবলেট রাখতে পারেন। কখনও যদি বুকে তীব্র ব্যথা ওঠে, জিভের তলায় একটি সরবিটেট ট্যাবলেট দিলে ব্যথাটা কমে যাবে এবং ওই সময়ের মধ্যে রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পাবেন। নাম্বার সিক্স, গ্যাসের ট্যাবলেট হিসাবে প্যান ফর্টি রাখতে পারেন। সমস্যা হলে খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে একটি ট্যাবলেট খাওয়া খেতে পারেন। নাম্বার সেভেন, পাতলা পায়খানা বা ডায়রিয়ার জন্য বাড়িতে ওআরএস এবং ওটু ট্যাবলেট রাখতে পারেন। একটি ওআরএসের প্যাকেট কেটে এক লিটার উষ্ণ গরম জলকে ঠান্ডা করে ভালো মতো মিশিয়ে খেতে পারেন। নাম্বার এইট, কারো যদি অ্যালার্জি বা ঠান্ডার সমস্যা হয় সেক্ষেত্রে ট্যাবলেট লিভোসেট্রিজিন ফাইভ এমজি রাখতে পারেন। রাত্রে ঘুমানোর আগে একটি ট্যাবলেট খেতে পারেন। নাম্বার নাইন, পেটে ব্যথার জন্য ট্যাবলেট ডোটাভারিন ফর্টি এমজি রাখতে পারেন। তবে যে কোনো ব্যথা ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো। Thank you. এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এমআই ফার্মেসির পাশে থাকুন।